সাবান তৈরি একদমই জটিল কিছু নয়। তেল বা চর্বি আর ক্ষার মেশালেই তৈরি হয় সাবান। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে পশুর চর্বি আর ছাই দিয়ে মানুষ সাবান তৈরি করে। আজও আমরা সাবান তৈরি করি, কিন্তু তা হয় বিশাল কারখানায় নিয়ন্ত্রিত পরিবেশে। বড় কারখানায় সাবান তৈরির জন্য প্রথমে নারকেল তেল বা পাম অয়েলের মতো উদ্ভিদের তেল নেওয়া হয়। এরপর এতে সোডিয়াম হাইড্রক্সাইড বা ক্ষার মেশানো হয়। গরম করলে এটি ঘন হয়ে সাবান তৈরি হয়। পরে এতে রং, সুগন্ধি ও ভেষজ উপাদান মেশানো হয়। সবশেষে মেশিনে নানাভাবে প্রক্রিয়া করে প্যাকেট করা হয়। বর্তমানে বাজারে নানা ধরনের সাবান পাওয়া যায়, যেমন টয়লেট সাবান, লন্ড্রি সাবান, বিশেষভাবে তৈরি হার্বাল সাবান, যাতে আছে অ্যালোভেরা, নিম, জলপাই তেলের মতো উপাদান। আর বিউটি সাবান ব্যবহার করা হয় ত্বক সুন্দর ও সুগন্ধি রাখার জন্য। বিশেষ ধরনের সাবানের মধ্যে ছাগলের দুধের সাবান উল্লেখযোগ্য। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সাবানের কিছু অদ্ভুত ব্যবহারও রয়েছে, যেমন কাপড়ের আলমারিতে রেখে দিলে পোকামাকড় দূর হয়ে থাকে, আবার কাঁচি বা চেইন আটকে গেলে তাতে সাবান ঘষে সহজেই চালানো যায়।